আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্র ভাইরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আমরা সকলেই জানি কিছু পেতে হলে কিছু দিতে হয়, অর্থাৎ কিছু পেতে হলে কিছু কষ্ট করতে হয়, কিছু ত্যাগ করতে হয়। এবার আমরা কতটুকু কষ্ট করব, কিছু পেতে হলে কিছু যে দিব বা কতটুকু কষ্ট করব সেটা ডিপেন্ড করে সেই জিনিসটার উপর, সেই জিনিসটার মানের উপর, সেই জিনিসটা কত বড়। তাহলে জিনিসটা যত বড় হবে আমাদের ত্যাগ, আমাদের কষ্ট অত বড়ই হবে। তো আমরা মাদ্রাসায় কেন আসছি? এই যে তোমরা সকলে হেফজখানায় ভর্তি হয়েছ কেন? কোরআন মুখস্থ করার জন্য, কোরআনের হাফেজ হওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের হাফেজ বানায় সেই জন্য, সেই উদ্দেশ্যে আমরা হেফজখানায় ভর্তি হয়েছে ভর্তি হয়েছে মাদ্রাসায় এসেছে। তাহলে আমরা আসছি কি জন্য? কোরআন শিখার জন্য, কোরআন শিখার জন্য। তাহলে এই কোরআনটা কত বড়? এই কোরআন কোরআন বলা হয়, এই কোরআনকে বলা হয় কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথাবার্তা। কোরআন পড়া মানে আল্লাহ তাআলার সাথে কথা বলা, কোরআন পড়া মানে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলা। তাহলে এই কোরআনের মর্যাদা কত বড়? এই কোরআনের চেয়ে আর মর্যাদাবান কিছু হতে পারে না, কিছুই হতে পারে না, আর কিছুই নেই। তাহলে পৃথিবীতে সবচাইতে মর্যাদাপূর্ণ জিনিস হচ্ছে কোরআন। এই কোরআন এত বড় যে এই কোরআনের ভার আল্লাহ তাআলা যাকেই দিতে চাইছে সে মানা করে দিচ্ছে। মানব জাতির উপর কোরআন নাজিল হওয়ার পূর্বে এই কোরআন প্রথম আল্লাহ তাআলা পাহাড়ের উপরে, জিনের উপরে, অন্য অন্যান্য প্রজাতির উপরে নাজিল করতে চাইছিলেন, কিন্তু তারা বলে দিলেন, তারা সরাসরি বলে দিয়েছেন যে আল্লাহ, এই কোরআনের ভার, এই কোরআনের মর্যাদা আমরা নিতে পারবো না, আমরা এই কোরআনের ভার নিতে পারবো না। অবশেষে আল্লাহ তাআলা মানুষের উপর, আমাদের উপরে এই কোরআন নাজিল করছেন। তাহলে এই কোরআন কত বড় মর্যাদাপূর্ণ, কত বড় ভারী জিনিস। তাহলে কোরআন, আমি একটু আগে বলেছিলাম যে জিনিস যত ভারী হবে, যত মর্যাদাপূর্ণ হবে, যত বড় হবে, ওই জিনিসটা অর্জন করার জন্য এতটা কষ্ট করতে হবে, এতটা বেশি ত্যাগ করতে হবে। তাহলে আমরা কোরআন শিখার জন্য আসছি, তাহলে আমাদের ত্যাগ, আমাদের কোরবানি, আমাদের চেষ্টা কোন পর্যায়ে থাকতে হবে?
এখন তো আমরা এই কোরআন শিখতে আসছি, কিন্তু এই কোরআনের জন্য কোনো কষ্ট করতে প্রস্তুত নয়, এই কোরআনের জন্য কোনো ত্যাগ করতে প্রস্তুত নয়। সামান্য আমরা বাসা বাড়ির মায়া মহব্বত ত্যাগ করতে প্রস্তুত নয়, সামান্য আমরা বাবা মার মায়া মহব্বত ত্যাগ করতে প্রস্তুত নয়। আমরা যারা গার্ডিয়ানরা আছি, গার্ডিয়ানরা ছেলেদের, ছেলে সন্তানদের মায়া মহব্বত ত্যাগ করতে প্রস্তুত নয়। আমরা যারা ছাত্ররা আছি তারা আমাদের পিতামাতার ভালোবাসা, মায়া মহব্বত ত্যাগ করতে প্রস্তুত নয়। তাহলে কিভাবে আমরা এই কোরআন অর্জন করতে পারবো? কিভাবে আমরা এই কোরআন শিখতে পারবো? তাহলে কিছু পেতে হলে কিছু দিতে হবে। তাহলে কিছু পেতে হলে কিছু দিতে হবে। কি দিতে হবে? কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হবে। কতটুকু ত্যাগ করতে হবে সেটা ডিপেন্ড করে কিসের উপরে? ওই জিনিসটা মান মর্যাদার উপরে। তাহলে আমরা কোরআন শিখতে আসছি, এই কোরআনটা পেতে হলে আমাদেরকে অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে, অবশ্যই বাবা মার মায়া মহব্বত ত্যাগ করতে হবে, দুনিয়ার মহব্বত ত্যাগ করতে হবে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআন অর্জন করার জন্য তৌফিক দান করবেন, আমাদেরকে কোরআনে হাফিজ হিসাবে কবুল করবেন। তাই আমরা বাসার মায়া মহব্বত বলে, বাবা মার মায়া মহব্বত বলে একটু কষ্ট করি, একটু কষ্ট করি। হুজুররা অনেক সময় অনেক কিছু বলবে, এটা তোমাদের উপকারের জন্য বলবে। তোমরা যদি সামান্য হুজুরদের কটু কথা, হুজুরদের শাস্তি, হুজুরদের মারধর সহ্য করতে না পারো, তাহলে কিভাবে তোমরা এই কোরআন অর্জন করবা? কোরআনটা তো এমনি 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 আসবে না, এমনি এমনি কোরআনে হাফেজ হওয়া যায় না। অনেক চেষ্টা করতে হবে, অনেক ত্যাগ করতে হবে, তারপরেই এই কোরআন তোমাকে ধরা দিবে। তাহলে তোমরা এই যে হুজুরদের সামান্য কথায়, হুজুরদের সামান্য শাস্তিতে তোমরা কষ্ট পাও, এই কষ্ট পাওয়ার ধারাই তো তোমাদের তোমাদের থেকে কোরআন অনেক দূরে চলে যাচ্ছে। হুজুরদের কথা হুজুরদের কথা যদি তোমাদের ভালো না লাগে, হুজুরদের শাস্তি যদি তোমাদের ভালো না লাগে, তাহলে এই কোরআন কখনো তোমাদেরকে ধরা দিবে না। অবশ্যই হুজুরদের শাস্তি তোমাদেরকে মেনে নিতে হবে। হুজুররা যা বলে তোমাদের ভালোর জন্যই বলে, যা করে তোমাদের ভালোর জন্যই করে। তাহলে হুজুরদের সবকিছু তোমাদের মেনে নিতে হবে। মেনে নিয়ে হুজুর যেভাবে বলে, মাদ্রাসার নিয়ম শৃঙ্খলা যেভাবে বলে সেভাবে আমাদেরকে চলতে হবে, পড়তে হবে। তবেই দেখবে ইনশাল্লাহ একদিন এই কোরআন আমাদেরকে ধরা দিবে। আল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে বাসা বাড়ির, ঘরের বাড়ির মায়া মহব্বত ত্যাগ করে কোরআনকে ভালোবাসার তৌফিক দান করুক এবং এই কোরআন যেন আমরা অর্জন করতে পারি। আমাদের সকলকে আল্লাহ তাআলা কোরআনে হাফিজ হিসাবে কবুল করে নিন। আমিন।